একটু মানবতা রয়েছে কখনোই সে ঘরে ঘুমাতে পারে না গার্জিয়ানদেরকে অভিভাবকদের দিনে বলবে আপনার সন্তানদেরকে রাস্তায় গুলি করবে যে বাংলাদেশে সাম্প্রক চলেছে যে হত্যা দগ্ধ চলেছে যে নৃরক্ততা চলেছে যে অবিচার চলেছে যে গুন্ডামি চলেছে যে সন্ত্রাসী চলেছে এবং আমার নিহ আমার ছেলেদের কিভাবে নির্বিচারে পাথিরের মতো গুলি করে কিভাবে হত্যা করা হয়েছে এটা দেখে কোন সাধারণ বিচার বিত একটু মানবতা রয়েছে কখনোই সে ঘরে ঘুমাতে পারে না তারই অংশ হিসেবে আজকে রাজপথে এসেছি নির্বিচারে মতো গুলি করে হত্যা করবেন আমি বিশেষ করে আমার ছেলেদের আমার মেয়েদের গার্জিয়ানদেরকে অভিভাবকদেরকে বলবো আপনার সন্তানদেরকে রাস্তায় গুলি করবে হত্যা করবেন

তারা বাংলাদেশের জনগণের ভোটে তো সে প্রধানমন্ত্রী হয় না আর এই সরকার তো বাংলাদেশের জনগণের ভোটের সরকার নির্বাচিত হয় না আজকে তার থেকে সুন্দর বায়াকার্নার শব্দ শোনা যায় কিন্তু আপনি এবং আপনার সেক্রেটারি জেনারেল দনীয় তাদের বক্তব্যের কারণে আজকেই হක්কারдерকে বাংলাদেশে ঘটেছে আপনি আপনাদের সন্ত্রাসীদেরকে উৎখিয়ে দিয়ে

তারা নির্বিচার ছাত্রদেরকে ছাত্রীদেরকে মারবে বাংলাদেশ এখন বাংলাদেশ নেই এদেশে এখন সন্ত্রাসীদের দেশ হয়ে গেছে এখন আমরা এদেশের ভিতরে বসবাস করার মত উপযোগী কোনো রাষ্ট্র বলতে এদেশে নেই এখন আমরা কোথায় যাব আজকে রাস্তায় নামলে প্রতিবাদ করলে আজকে গুলি করা হয় আজকে জেলে দেওয়া হয় আজকে অন্ধহারি করা হয় ইউরোপ এবং বিভিন্ন অন্যান্য আমরা নাগরিক হব না আমরা এই দেশের মাটির জন্মগ্রহণ করেছি আমরা এই দেশের সন্তান আমরা এ দেশে কাছে বক্তব্য বেশি লাম্বা দেব না আজকে আইনমন্ত্রী ও প্রধানমন্ত্রী এখন যারা নাকি ন্যায্য অধিকার দাবি নিয়ে রাষ্ট্রকে এসেছিল তাদের কাছে বসার জন্য প্রস্তাব করছে কিন্তু যেই যানগুলো ঝরে গেল সেই মায়ের কোন খালি হলো সেই সন্তান আজকে মা হলো আজকে মা সন্তান হারা হলো সেই সন্তানদের কি বিচার হবে তাদেরকে কিভাবে ফেরত হবে কথা সংস্কার হোক হবে তাদের পক্ষে তো আমরা আগেও ছিলাম কিন্তু আজকে আমার প্রশাসন ভাইদেরকে বলব কোন হৃদয়বান মানুষ যার একটু বিবেক রয়েছে সে তার গুলি নিয়ে তার সন্তানের বুকে গুলি করতে পারবে বিচার

বুদ্ধিজীবী শিক্ষাজীবী রাজনৈতিক যত পেশার পেশা যারা আমরা বাংলাদেশে বসবাস করি আমরা এই অন্যায়ের এই অন্যায় প্রতিবাদ এক সঙ্গে যদি ওরা এই আহ্বান আমি সকলকে করছি আসেন আর বসে থাকলে আমাদের পায়ের কে মাটি থাকবে না এদেরকে আমাদের চান বা নিরাপত্তা থাকবে না আমাদের স্বাধীনতা থাকবে না আমাদের স্বাধীন দেশে আমাদের স্বাধীনতা নিশ্চয়তা করার জন্যই রাজপথে নামার জন্য সকলকে আহ্বান জানাচ্ছি সাথে সাথে আগামী দিন আলহামদুলিল্লাহ আজকে সারা দেশে আমাদের জেলা মহানগরী এর প্রতিবাদ বিক্ষোভ হচ্ছে আগামী দিন জুবার পরে যারা নাকি আজকে ন্যায়ের পক্ষে জীবন দিয়েছে